Assalamu alaikum, my lovely brothers and sisters. Hope you all are fit and fine, and Alhamdulillah, I'm also fine by the grace of Almighty Allah. আর আজকে হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব দশটা ইংরেজি শেখার টিপস, একদমই ন্যাচারাল দশটা টিপস। যেই দশটা টিপস যদি আপনি ফলো করেন, খুবই ন্যাচারাল ওয়েতে খুব অল্প সময়ের মধ্যে আপনার ইংলিশ লেভেল অনেক গ্রোথ হবে ইনশাআল্লাহ। So let's get started. First টিপসটা হচ্ছে practice speaking regularly. My dear brothers and sisters, uh, speaking is very important, so uh, you have to practice as much as possible. So practice speak regularly, even if it's for uh, very few minutes, it's for a very short time, no problem, but practice regularly. So মানে স্পিকিং প্র্যাকটিস করতে হবে, যদি এটা খুব অল্প সময়ের জন্য হয় তবুও হচ্ছে আপনাকে প্রতিদিন একটা কনভারসেশন, একটা প্র্যাকটিস, একটা সময় আপনাকে হচ্ছে প্র্যাকটিস করার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে। আপনি প্র্যাকটিস করতে পারেন আপনার সাথে, we you can practice with yourself. আপনি প্র্যাকটিস করতে পারেন আপনার কোনো ফ্যামিলি মেম্বার্সের সাথে, কোনো ফ্রেন্ডস, কোনো রিলেটিভস, কোনো পার্টনার্স, যে কোনো কারোর সাথে আপনি হচ্ছে খুব অল্প সময়ের জন্য হলেও আপনাকে প্র্যাকটিস করতে হবে। যদি আপনার এরকম কোনো পার্সন না থাকে তো আপনি হচ্ছে অনলাইনে অনেক অ্যাপলি মানে অ্যাপস পাওয়া যায়, অনেক সোশ্যাল মিডিয়া অনেক প্ল্যাটফর্মস আছে, অনেক গ্রুপস ট্রুপস আছে, যেখানে হচ্ছে আপনি পার্টনার খুঁজে পাবেন এবং তাদের সাথে আপনি প্র্যাকটিস করতে পারেন। সো যেভাবেই হোক আপনাকে এভরিডে প্র্যাকটিস করতে হবে। So first tips is practice speaking regularly, and mind it, more you practice, more you will become confident. So practice speaking regularly, this is the first. R number two is listen actively. My dear brothers and sisters, you know that listening is the foundation of learning English, so it's very important, and uh, try to listen every day and listen actively. When you listen, যখন আপনি শুনবেন তখন আপনি হচ্ছে ফোকাস করবেন আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর, বোঝার উপরে, প্রসঙ্গটা জানার উপরে, প্রসঙ্গটা বোঝার উপরে। হ্যাঁ, এটা অনেক important. So listen actively and focus on understanding. আর লিসেনিংয়ের জন্য আপনি হচ্ছে যে কোনো কিছু পছন্দ করতে পারেন। It could be lectures, it could be audio books, it could be podcast, it could be movies, listening song, anything else, whatever you want, whatever you love to watch, you can watch. So যখন আপনি শুনবেন জাস্ট ফোকাস করবেন হচ্ছে প্রসঙ্গটা বোঝার উপরে। And more you listen, more your uh, vocabulary will be improvement, more your sentence structure will be improvement. So you have to listen as much as possible. And যদি এটা অল্প সময়ের জন্য হয়, কনসিস্টেন্টলি, রেগুলারলি অ্যান্ড আপনাকে এটা করতে হবে। So number two is listen actively. Number three is read and write daily. So আপনাকে হচ্ছে রিডিংয়ের এবং রাইটিংয়ের হ্যাবিট তৈরি করতে হবে। আপনি হচ্ছে প্রতিদিন যে কোনো কিছু হতে পারে, একটা আর্টিকেলস, একটা ব্লগ, একটা স্টোরি বুক, একটা নিউজ পেপার, এনিথিং এলস, কোন অল্প সময়ের জন্য হলেও আপনাকে রিডিং করতে হবে, আপনাকে পড়তে হবে। পড়ার মাধ্যমে কী হবে? আপনার ভোকাবুলারি ইমপ্রুভমেন্ট হবে এবং আপনি স্বচক্ষে যখন সেন্টেন্স স্ট্রাকচারগুলো দেখবেন, আপনার এই স্ট্রাকচারের উপর একটা ভালো দক্ষতা তৈরি হবে। So you have to read book, and more you read, more your vocabulary will be increase, more your uh, sentence structure will be easy to you. So read every day and write daily. You know, you have to make a habit, you have to make a writing habits. আপনাকে অবশ্যই একটা মানে লেখার একটা অভ্যাস তৈরি করতে হবে। You can write short paragraph, you can write any blogs, you can write articles, you can write story, anything else. আর যখন আপনি রাইটিং করবেন, তখন হচ্ছে আপনি যেই নতুন ভোকাবুলারি বা যে নতুন স্ট্রাকচারটা শিখছেন, সেটা হচ্ছে আপনার রাইটিংয়ে ইউজ করবেন, করে হচ্ছে আপনি রাইটিংটা করবেন। তাহলে হচ্ছে কি আপনার ন্যাচারালি একটা গ্রোথ হবে। যেটা আপনি শিখছেন, যেটা আপনি জাস্ট জানছেন, সেটা একটা প্র্যাকটিস হবে, সেটা একটা প্র্যাকটিক্যাল ইউজ হবে এবং ডেফিনেটলি আপনি এইভাবে হচ্ছে আপনার ন্যাচারালি একটা গ্রোথ হবে, ইজিলি একটা গ্রোথ হবে। So number three is read and write daily. And number four is learn vocabulary from the context. So uh, don't learn vocabulary, don't memorize vocabulary by uh, you know, reading any dictionary book. Uh, actually, you know, dictionary বই লাইক you know আপনি একটা ডিকশনারি বই এ থেকে জেড পর্যন্ত একদম সকল ভোকাবুলারিজগুলো মুখস্থ করে ফেললেন, বাট এটা আসলে সেন্টেন্সে বা স্পিকিংয়ে রিয়েল লাইফে ইউজ করা যায় না, it's so difficult. So আপনাকে হচ্ছে ন্যাচারাল ওয়েতে হচ্ছে ভোকাবুলারি শিখতে হবে। So learn vocabulary from the context. Which context? You know, যখন আপনি বই পড়লেন, সেই বই পড়ার যে কনটেক্সট থেকে আপনি যে ভোকাবুলারিগুলো পাবেন, যেটা আপনার আননোন, সেটা আপনি ওই প্রসঙ্গ থেকে শিখবেন। আপনি যখন লিসেনিং করতেছেন, তখন সাবটাইটেল সহকারে দেখবেন, যে ভোকাবুলারিটা আপনি জানেন না, সেটা ওই প্রসঙ্গ থেকে শেখার চেষ্টা করবেন। এভাবে হচ্ছে আপনি ভোকাবুলারি লার্নিং করবেন। So learn vocabulary from the context, in the context, and it will be very helpful. And এইভাবে ভোকাবুলারি লার্নিং করলে এটা আপনি খুব ইজিলি, খুব স্মুথলি আপনার একটা সেন্টেন্স ইউজ করতে পারবেন। So learn vocabulary from the context. R number five হচ্ছে আপনাকে focus on grammar, but mind it, don't be afraid about making mistake. You know, মানুষ গ্রামার নিয়ে যখন ভাবে, তখন আগে মিস্টেক নিয়ে ভয় পায়। সো আপনাকে grammar is very important, grammar অবশ্যই আপনাকে শিখতে হবে অ্যাডভান্স লেভেলে যাওয়ার জন্য। তবে হচ্ছে কখনোই আপনি যখন গ্রামার শিখতেছেন, তখন যদি আপনি মানে হেজিটেট হন, আপনি যদি হচ্ছে অ্যাফ্রেড হন for making mistake mistake then you never can be able to learning English. So my brothers and sisters, focus on grammar, but don't be afraid, don't worry about making mistake. আর ভোকাবুলারির জন্য ফার্স্টে বেসিক স্ট্রাকচারগুলো দিয়ে শুরু করবেন, তারপরে basic tenses, and then you can move on the basic on, on, on the advanced grammar uh, grammar topics. But first basic tenses and basic structure, basic spoken structure দিয়ে শুরু করবেন। তারপরে গ্র্যাজুয়ালি ধীরে ধীরে আপনি হচ্ছে আপনার অ্যাডভান্স টপিক্সের উপরে যাবেন, আপনি অ্যাডভান্স টপিক্সের দিকে মুভ করবেন। But mind it, Uh, never afraid about making mistake, and uh, more you practice, more naturally your grammar will be easy to you. So এটা হচ্ছে আপনাকে করতে হবে, focus on grammar, but don't be afraid. And number six is use some learning English apps. It's very important for learning English. So you can use Duolingo. It's an it's a kind of international uh, applications for learning English. Everybody use it. So you can also use it, Duolingo. And also uh, personally I love uh, uh, HelloTalk application. It's very important and it's very uh, easy to use. You can use uh, many more and, and আরও অনেক ধরনের অ্যাপ্লিকেশনস আছে আপনি ইউজ করতে পারেন, বাট আমি দুইটা বললাম, ডুওলিঙ্গো এবং হচ্ছে হ্যালোটক। এগুলোর মাধ্যমে আপনি কী করতে পারবেন? আপনি কনভারসেশন প্র্যাকটিস করতে পারবেন নেটিভদের সাথে। এখান থেকে আপনি হচ্ছে আপনার লিসনিং ইমপ্রুভমেন্ট করতে পারবেন, আপনার রিডিং ইমপ্রুভমেন্ট করতে পারবেন, আপনার ভোকাবুলারি ইমপ্রুভমেন্ট ইমপ্রুভমেন্ট করতে পারবেন, স্পিকিং স্কিলস ইমপ্রুভমেন্ট করতে পারবেন। So it's very important to use some English learning apps, এটা অনেক important. Number seven number seven হচ্ছে আপনাকে একটা স্পেসিফিক গোল তৈরি করে নিতে হবে। Set a specific goal, it's very important. আপনার হচ্ছে ফর এভরি উইক একটা ওয়ার্ক প্ল্যান থাকবে, প্রতি সপ্তাহের জন্য আপনার একটা লাইক আপনার একটা সেট একটা গোল থাকবে এবং সেই গোলকে কেন্দ্র করে আপনি এভরিডে একটা ওয়ার্কিং প্ল্যান তৈরি করবেন। ফর এক্সাম্পল, আজকের জন্য আপনি হচ্ছে পাঁচটা ভোকাবুলারি নিয়ে গবেষণা করবেন। তারপর হচ্ছে আপনি সেই পাঁচটা ভোকাবুলারি যখন জানবেন বা মুখস্থ হবে, তখন আপনি ওইটাকে আপনার স্পিকিংয়ে ইউজ করবেন। যখন আপনি আপনার পার্টনার পার্টনার পার্টনারের সাথে স্পিকিং করবেন, আপনার ওই ভোকাবুলারিগুলো দিয়ে আপনি হচ্ছে একটা ইয়ে করবেন, একটা প্যারাগ্রাফ বা একটা শর্ট স্টোরি বা এনিথিং এলস, একটা ভ্লগ, একটা আর্টিকেলস আপনি লিখবেন। তারপরে হচ্ছে আপনি হচ্ছে মানে আরও কী করতে পারেন যে দশ মিনিটের জন্য কারোর সাথে স্পিকিং প্র্যাকটিস করলেন, আপনি দশ মিনিট বা বিশ মিনিটের জন্য একটা ভিডিও লিসেনিং করলেন। সো এইভাবে একটা সেট ঠিক করে নিতে হবে, একটা গোল থাকবে, যে গোল অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। So for every week you have to create a goal and then ওই গোলটাকে কেন্দ্র করে প্রতিদিন আপনাকে একটা ওয়ার্ক প্ল্যান তৈরি করতে হবে। সেই ওয়ার্ক প্ল্যানগুলো সাজিয়ে গুছিয়ে আপনাকে করতে হবে এবং সপ্তাহে যেয়ে দেখতে হবে যে আপনার ওয়ার্ক প্ল্যানটা আপনি কমপ্লিট করছেন কিনা, যেটা আপনি এই সপ্তাহে অ্যাচিভ করতে চাইছিলেন সেটা আপনি পারছেন কিনা বা করছেন কিনা। যদি আপনি এটা ফলো করেন, এভাবে সেট গোল সেট আপ করে নিয়ে ওয়ার্ক প্ল্যান তৈরি করে নিয়ে কাজ করেন, শিখতে থাকেন, তাহলে আপনার গ্রোথ, আপনার প্রোডাক্টিভিটি অনেক বাড়বে ইনশাল্লাহ, দশ গুণ বেড়ে যাবে। So it's very important to set a goal. Number eight is think in English. It's very important my dear brothers and sisters. Actually আমরা যখন কোনো ভাষা থেকে ইংরেজিতে কথা বলার চেষ্টা করি, ফার্স্ট আমরা হচ্ছে আমাদের মাতৃভাষায় বা আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ থেকে ট্রান্সলেট করে তারপরে ওটাকে ইংলিশে কনভার্ট করি, যার কারণে আমাদের ফ্লুয়েন্সিটা বুস্ট আপ হয় না, আমাদের ফ্লুয়েন্সিটা হতে অনেক দেরি হয়ে যায় এবং এখানে অনেকটা সময় লাগে।
So to be fluent, to increase your fluency, you have to think in English. যখন আপনি মানে ইংলিশে থিঙ্কিং করার একটা হ্যাবিট তৈরি করতে পারবেন, এটা যদিও একটা সময় সাপেক্ষ ব্যাপার, একটা সময় পরে যে হচ্ছে আপনার ট্রান্সলেটরের প্রয়োজন হবে না। Instead of translation you can use the language fluently. So think in English is very important. আপনার ডেইলি লাইফ অ্যাক্টিভিটিস নিয়ে, আপনার ওয়ার্কিং প্ল্যান নিয়ে, আপনার ক্যারিয়ার প্ল্যান নিয়ে, যে কোনো বিষয় নিয়ে আপনি হচ্ছে থিঙ্কিং করবেন। It's very important. And থিঙ্কিংকে আপনার হচ্ছে একটা অভ্যাসে পরিণত করতে হবে। It's very important. তারপরে হচ্ছে নাম্বার নাইন যে টিপসটা দিব সেটা হচ্ছে যে join with English learning community. It's very important my dear brothers and sisters. Join with English learning community. There are many English learning community like you know Reddit, like you know English forums, যেগুলো হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী ইংলিশ লার্নাররা ইউজ করে। সেখানে আপনি নেটিভ স্পিকার পাবেন, টিচার পাবেন, অনেক কিছু। এর বাইরে হচ্ছে আপনি আমাদের বাংলাদেশেও অনেক এরকম প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে আপনি যুক্ত হতে পারেন। আমি যেটা পার্সোনালি ফলো করি সেটা হচ্ছে Search English. It's very famous in Bangladesh. It's সবচেয়ে বড় গ্রুপ বলা যায় আমাদের দেশে লার্নিং লার্নিং ইংলিশের জন্য। এটার নাম হচ্ছে সার্চ ইংলিশ। এটা একটা ফেসবুক গ্রুপ, আপনি এখানে যুক্ত হতে পারেন। এখানে যুক্ত হওয়ার মাধ্যমে হচ্ছে আপনি অনেক ইংলিশ কন্টেন্ট ক্রিয়েটর পাবেন, আমাদের দেশি ভাইরা যারা ইংলিশে ভ্লগ করে, যারা হচ্ছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে, যারা যাদের সাথে আপনি স্পিকিং প্র্যাকটিস করতে পারবেন, আপনি তাদের ভিডিও শুনে আপনি লিসেনিং ইমপ্রুভমেন্ট করতে পারবেন। সেখানে আপনি পোস্ট ইংলিশে লিখে হচ্ছে আপনার রাইটিং ইমপ্রুভমেন্ট করতে পারবেন, আপনার ভোকাবুলারি থেকে শুরু করে পুরো ইংলিশ জার্নি আপনি এখান থেকে ইমপ্রুভমেন্ট করতে পারবেন। সো এই ধরনের কমিউনিটিতে যুক্ত হওয়া it's very important for learning English. R number ten যে টিপসটা, সেটা হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট টিপস, এটা হচ্ছে be patient and consistent. Be patient and consistent, my dear brothers and sisters. You know that uh, learning a new language, it's, it, it takes a long time. So you have to be patient with yourself, and mind it, consistency is the key of success. So you have to be patient and you have to do work regularly. I have to do work every day, every day, and হচ্ছে consistently. So if you be uh, can be patient with yourself, if you do uh, work consistently, so hope inshallah very soon you will uh, see your progress, my dear brothers and sisters. So কখনোই হচ্ছে হোপলেস হওয়া যাবে না, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, ইংরেজি শিখতে একটু সময় লাগে। সো যাই হোক, আপনি যদি আপনার এইভাবে ন্যাচারালি আপনার লাইফ স্টাইলটাকে একটু ইয়ে করে নিতে পারেন, দেন এটা ভেরি ইজি হয়ে যাবে, নো প্রবলেম। সো আপনি আশা করি এই দশটা টিপস যদি কেউ আপনার কারা কেউ যদি হচ্ছে আপনাদের লাইফের সাথে ইনক্লুড করে নিতে পারেন, দেন খুব ন্যাচারাল ওয়েতে এবং খুব প্রোডাক্টিভলি আপনি আপনার ইংলিশ লেভেলটাকে ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট করতে পারবেন, my dear brothers and sister. So if this videos helped you, please pray for me and support me by subscribe my channel. And uh, always I try to uh, share these kinds of incredible tips and tricks for learning English and these kinds of things. So আমার সাথে থাকুন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, take care, bye bye.